আজকে শুক্রবার, ঠাকুরঘর থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখো এখানে আমার পুজো পাঠ সব হয়ে গেছে, রান্নার এখানে চলে এসেছি। একটায় ভাত বসিয়ে দিয়েছি আর একটায় ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি। আজকে হবে ডাল আর আলু ভাজা, একটু পাঁপড় ভাজবো। চা হয়ে গেছে, এই দেখো কর্তামশাই পাঁপড় এনেছে, পাঁপড়টা ভাজবো। চারিদিকে সরস্বতী পুজো উপলক্ষে গান হচ্ছে, যার জন্য আমার ভয়েস দিতে হলো। হুম তেলটা ঢালতে হবে, তেল আছে অল্প, কিন্তু তেলটা একটু লাগবে, আলু ভাজাতে তো তেল একটু লাগেই তোমরা জানো। তাই তেলটা একটু কেটে নিই। এই ঘরে এক লিটারের প্যাকেট আনলে না ঢালা যায় না, ঢালা যায় না মানে অত তো বেশি এখানে পাত্র টাত্র বের করি না, আছে সব কিছুই কিন্তু ভেতরে ঢুকিয়ে রাখি। ঘর এক ঘরের মধ্যে সব কাজ করতে হবে, যার জন্য খুব গুছিয়ে সংক্ষেপে করার চেষ্টা করি। সেই কারণে জানো তো পুজোর সময় অনেক বাসনই থাকে কিন্তু বের করতে পারি না, কোথায় রাখবো কী করবো। তার মধ্যে একটা খাট পাতা আছে সব কিছু, তাও কাজে লাগাতে পারি না আমি। পুরো যদি পুজোর জন্য ঘরটা ব্যবহার করি তাহলে ভালো হতো, কিন্তু সেটা তো হবে না, রান্নার ব্যবস্থাও পাশে রাখতে হবে। সে যাই হোক, যখন যেরকম তখন সেরকম চলতে হবে, এটা তো সব মেয়েদের ক্ষেত্রেই, তাই না? মাঝে তোমার দাদাভাই আসলো, তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বললাম। তা তেলটা ঢালা হয়ে গেছে, সর্ষের তেল এটা। এবার আমি রান্নাটা করতে থাকি। পাঁপড়টা ভাজবো আগে, পাঁপড়টা ভেজে তারপরে ডালটা সোমবার দিয়ে তারপরে আলুটা ভাজবো। তা সেভাবেই আমি কাজটা করছি। দেখো তেলটা, চা হয়ে গেছে, চায়ের পাত্রটা সরিয়ে রাখলাম। দেখো ক্যামেরাটা এভাবে রাখলাম কিন্তু আলোটা ঠিক পড়ছে না, দেখি দাঁড়াও, সে যা একটু অ্যাডজাস্ট করে নিও। হুম দেখো দেখেছো আলোটা আসছে না, পরে এটা দেখলাম। এখন পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। পাঁপড়গুলো না চার টুকরো করে নিচ্ছি, চার টুকরো করে নিলে মানে সহজ হয়, ভাজতেও সহজ হয়, দিতেও সহজ হয়, রাখতেও সহজ হয়। রেখে একটা পরিষ্কার প্লাস্টিক, সেই প্লাস্টিকে আমি এই পাঁপড়গুলো সব রাখবো। চারটে পাঁপড় ভেজেছিলাম, চারটে মানে আট টুকরো, আট টুকরো না সরি, চারটে পাঁপড়, দুটো পাঁপড় এরকম চারটে টুকরো করেছি আর দুটো পাঁপড় অর্ধেক করেছি। তোমাদের দাদাভাই ভীষণ ভালো লাগে। তোমার দাদাভাই কী বলে গেল বলো তো, তখন তেল ঢালছিলাম, বলছিল পাঁপড় ভাজলে আমাকে একটু দিও। ও পাঁপড় ভীষণ ভালোবাসে, ও শুধু শুধু পাঁপড় খায়, চা দিয়ে পাঁপড় খায়, খুব ভালোবাসে। তাই ঠিক আছে, তা ভাজলাম, ভাজা ভাজা তেলটা একটু গরম হয়ে গেছিলো না, মানে একটা পাঁপড় মানে অর্ধেক অর্ধেক, সেটা একটু কড়াও হয়ে গেছে। আমার না একটুখানি পাঁপড় পোড়া না কড়া, মানে একটু লালচে হলে ভালো লাগে কিন্তু খেতে। লুচিও একটু যদি লালচে হয় ভালো লাগে খেতে, পোড়া না কিন্তু, পোড়া আর একদম পরিষ্কার তার মাঝামাঝি যেটা থাকে সেটা। দেখো আবার এখানে আবার আলো আসলো, কী যে আলো আঁধারি খেলা।
তা পাঁপড়গুলো ভেজে নিই, পাঁপড়গুলো ভেজে ডালটা ফোড়ন দিয়ে তারপরে আমি এখানে আলুটা ভাজবো। আলুটা ভাজতে যা টাইম লাগবে, তারপরে ঠাকুরকে ভোগ লাগিয়ে জল তুলে তোমার দাদাভাইকে খেতে দেবো। প্রতি শুক্রবারের আমার একই নিয়ম। তোমার শুক্রবারে তোমার দাদাভাইয়ের একটু দেরি হয় খেতে, কারণ এগুলো সব সেরে দিতে হয় তো, একার হাতে বুঝতেই তো পারো। আর ওইদিকে আমিষের দিকে কী হয়, তোমার দাদাভাই অনেকটা হেল্প করে, যার জন্য আমার তাড়াতাড়ি হয়েও যায়। একা সংসার বোঝোই তো, আমার কোনো তো হেল্পিং হ্যান্ড নেই, কাজের লোকও নেই, সব কাজ আমি নিজেই করি। তোমাদের দাদাভাই হেল্প করে বলেই সম্ভব হয়। এই দেখো এবার আবার আলো আসছে, আবার অন্ধকার। সে যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কেমন? একটুখানি প্লিজ অ্যাডজাস্ট করে নিও। ক্যামেরাটা যে কোথায় বসাই এটা একটা ইয়ে। দাঁড়াও রান্নাগুলো শেয়ার করি। এই দেখো আলু ভাজা, আর এই দেখো ডাল। ডালটা কিন্তু বেশ ঘন হয়েছে। পরে রাতের দিকে না এই ডালটা আরও থকথকে হয়ে গেছে। ঠাকুরকেও ভোগ দিয়ে দিয়েছি। দেখো এবার তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিই। তোমার দাদাভাই ডাল নেয়নি, ও আলু ভাজা পাঁপড় দিয়ে খেয়েছে।
তোমার দাদাভাই ঘি নিল না, আলু ভাজা আর পাঁপড় ভাজা দিয়ে খাচ্ছে। বললাম ঘি নাও, ও এই দিয়ে খুব ভালো আছে। ওই পাঁপড়টা একটু কড়া হয়ে গেছে ভাজা, তেলটা গরম হয়ে গেছিলো।
ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো।